থাকবে, আমি একাই এদিকে থাকবো। তারপরে অনেক সময় আবার ভালো লাগে না, আমার পাশে একজন এমন মানুষ আছে যে আমারকে বট গাছের মতো ছায়া হয়ে মানে একদম ছায়াই রেখেছে। তো এটাও আসলে একটা ভাগ্যের ব্যাপার, সব মেয়েদের এমন হয় না। তো আল্লাহ যাতে সবার ভাগ্যে এমন একজন মানুষ রাখে যে সব কিছু ছেড়ে, মা বাবা, আত্মীয় স্বজন, নিজের পরিচিত এলাকা ছেড়ে এরকম একটা মানুষ পায় যে একজন হলেও মানে তার মনটা ভালো থাকে, ফ্রেশ থাকে, সে সব কিছু ছেড়ে ভালো থাকতে পারে, এই আর কি। কারণ মেয়েরা তো আসলে এরকমই হয়, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে হয়, এটাই আসলে ভাগ্য। তারপরেও যারা নিজস্ব জেলায় থাকে বা বিয়ে হয়, দেখা গেছে হুটহাট যেতে পারে। তো আমি যেহেতু অন্য একটা জেলায় আমার বিয়ে হয়েছে, তো আমি চাইলেই যেতে পারি না। তো আমরা দেখা গেছে ঘোরাঘুরি করে ওই দিন আবার ওই দিনই বিকালে আমরা বের হয়ে নৌকা ভ্রমণ করেছি। আর নদীটা না অনেক বড় ছিল। তো আমরা কিছুদিন আগে আমি আরেকটা ব্লগ আপলোড দিয়েছি, আপনারা দেখেছেন নরসিংদীতে। তো ওইটা দেখা গেছে চারদিকে অনেক দ্বীপ ছিল, দ্বীপ বলতে কি চরের মতো ছিল, গ্রাম ছিল। আর এই নদীটার আশেপাশে কোনো গ্রাম ছিল না, অনেক দূরে ছিল আর অনেক বড়। তো প্রথমে একটু ভয় পেয়েছিলাম, কারণ ডিঙ্গি নৌকা আর আমরা কাজিনরা মিলে সবাই মিলে অনেক মানুষজন, আমি ভেবেছিলাম আবার ডুবে যায় কিনা।
অনেক ভয়ে ভয়ে আমরা নৌকায় উঠেছি।
বাট যখন ঘোরাঘুরি শেষ হয়েছে তখন অনেক ভালো লেগেছে, কারণ ওই ফিলটা মনে হলে না এখনও অনেক ভালো লাগে। তো আসলে সবাই মিলে মিশে মজা কিংবা আনন্দ করার মজাই আলাদা। তো আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা না শেয়ার করলেই নয়। এই পেজটা আমার অনেক দিন আগের, বাট আমি পেজটাতে নিয়মিত ভিডিও দিতে পারি না, বাট দেখা গেছে এত ঘাটাঘাটিও করতে পারি না। এখনকার অনেক ব্লগার কিংবা যারা ফেসবুক ইউজ করতেছে, পেজ ইউজ করতেছে, নর্মালি সবসময় ভিডিও বানাচ্ছে, কন্টেন্ট বানাচ্ছে, তারা দেখি অনেক সুন্দর করে এডিট করে ভিডিও বানায়। বাট আমার অনেক আফসোস হয়, আমি আসলে এখন ওই আগের মতো ঘাটাঘাটিটা করতে পারি না যে কিভাবে কি করা হচ্ছে, নতুনত্ব কিভাবে আনছে। তো আমি আসলে যতটুকু পারি, যতটুকু মানে হুটহাট করতে পারি ততটুকুই মানে এডিট করে আপনাদের সাথে শেয়ার করি। আর যে ব্রিজটা দেখা গেছে এটা নাকি ব্রাহ্মণবাড়িয়া শেখ হাসিনা ব্রিজ, এটা নতুন হয়েছে। তো নৌকা থেকে নেমে এই যে সন্ধ্যা হয়ে গেছে আর আমরা সবাই এখানে দাঁড়িয়ে অনেক মজা করছি। তারপর আমরা এখন বাসায় চলে যাব। আর নদীটাও অনেক সুন্দর দেখাচ্ছে। এই যে দেখুন ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলো, আর অনেকেই দেখা গেছে নৌকা দিয়ে ঘুরতে যাচ্ছে। তো এই আর কি, ভালো সময়গুলো খুব সহজেই আমাদের লাইফ থেকে চলে যায় আসলে, এটাই। আর ব্যস্ততার যুগে ভালো সময় বের করা খুবই কষ্টকর। আর এদিকে আমার ছোট পুচকুটা বসে আছে, উনি নাকি মিনি ব্লগার, আর এটা হচ্ছে আমার বড় ব্লগার। মানে মোবাইল দেখলেই ছোটজন বলবে, দেখো দেখো মাম্মা কি করছে, মাম্মা কি কাটছে। মানে আমি যে মাঝে মাঝে ভিডিও করি ওগুলোই ও।
মানে অনুসরণ করার চেষ্টা করে। আসলে বাচ্চারা যা দেখে তাই করে। তো পরের দিন আমরা চলে আসব, সেজন্য আমরা স্টেশনে চলে এসেছি আর আমাদের ট্রেনও চলে এসেছে, ট্রেনে উঠে গিয়েছি। আর আমার দুই ছেলেই ভীষণ খুশি ছিল, কারণ তারা গাড়ি থেকে ট্রেনে আসা যাওয়া করতে খুবই বেশি পছন্দ করে। তো আমি ভাবলাম যেহেতু আমার সাথে কোনো ব্যাগ নেই, তাহলে চলো আমরা গাড়ি দিয়ে না গিয়ে আমরা ট্রেনেই চলে যাই। তো আমার ব্লগটি আজকের মতো এখানেই শেষ করছি, কারণ পুরোটা ব্লগ একসাথে দিতে গিয়ে অনেক বড় হয়ে গেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।